পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে চিফ ইলেকশন কমিশনের কাছে দিল্লিতে ও পূর্ব বর্ধমান জেলা তথ্য ও সংস্কৃতি দফতরে একটি ডেপুটেশন জমা দেওয়া হয় যেখানে বিষয়বস্তু থাকে পিএম সভা বর্ধমানের সাই কমপ্লেক্স মাঠে অনুষ্ঠিত হয় সেই সভায় সরকারি অ্যাক্রিডিয়েশন কার্ড হোল্ডার সদস্য ছাড়া কোনো ডিজিটাল মিডিয়া বা স্যাটেলাইট চ্যানেলের বা পত্রিকা সাংবাদিকদের প্রবেশ করা যাবে না কিন্তু দেখা গেল বেশ কিছু মানুষ সরকারি অনুমোদিত কার্ড ছাড়াই প্রধানমন্ত্রীর সভাতে একেবারে সামনেতে প্রবেশ করলো তাহলে প্রধানমন্ত্রীর নিরাপত্তা কোথায় রইল সারা বছর ডিজিটাল মিডিয়া সমস্ত রাজনৈতিক দলে থেকে শুরু করে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের প্রচার তুলে ধরা হয় কিন্তু প্রধানমন্ত্রী সভা থেকে কেন তাদের বঞ্চিত করা হলো এই নিয়ে প্রশ্ন উঠেছে কোন কারণে প্রধানমন্ত্রী একটা কোনো ঘটনা ঘটে গেলেই তার দায় দায়িত্ব নিতে হতো সাংবাদিকদের কিন্তু যেখানে সাংবাদিকদের জানানোর কথা সেখানে বিনা অনুমতিতে দেখি করে বেশ কিছু মানুষ প্রবেশ করলো এই নিয়ে প্রশ্ন প্রশাসনের কাছে আগামী দিনে যাতে পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়ার সদস্যদের সরকারিভাবে অনুমতি তো পাওয়া যায় যাতে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর সমস্ত সম্প্রচার করার জন্য তারই আবেদন করা হলো এমনকি ইলেকশনে কভারেজ করার জন্য অনুমতি পাওয়া যায়নি সেই বিষয়টাও তুলে ধরা হলো এই ডেপুটেশনের মাধ্যমে আজকের এই ডেপুটেশনের প্রায় চল্লিশ জন পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়ার সদস্যরা উপস্থিত ছিলেন উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়া সভাপতি আমজাদ আলী শেখ পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়া সম্পাদক পিন্টু প্যাটেল সিনিয়র সাংবাদিক উদিত সিংহ মনিমোহন গোস্বামী সহ সম্পাদক পাবাই সরকার এক্সিকিউটিভ কমিটির মেম্বার শেখ পিন্টু ঝিলিক মুখার্জি সুশান্ত বাগ অস্মিতা রায় বসি সহ সংগঠনের সমস্ত সদস্যরা ডিস্ট্রিক্ট যে ইনফরমেশান অফিসার কালচারাল ইনফরমেশান অফিসার তার কাছে একটা ডেপুটেশন দিলাম এবং আমরা সেখানে অনুরোধপত্র একটা রাখলাম যে আগামী দিনে যাতে প্রধানমন্ত্রী সহ অন্যান্য ভিভিআইপি যারা আছেন দেশে তারা যখন জনসভা বা কোনো অনুষ্ঠান করতে আসবেন তখন যেন ডিজিটাল মিডিয়ার তরফ থেকে যে সমস্ত প্রতিনিধি যাবেন তারা যেন সরকারিভাবে স্বীকৃতিপ্রাপ্ত একটি আইডেন্টি কার্ড ইস্যু করেন আমাদের তথ্য দপ্তরে তারা যাতে প্রবেশীরা পান কেননা সারা বছর সরকারি নিয়মকানুন মেনে বা সরকারের যে প্রতিষ্ঠান বা সরকারের যে প্রোগ্রাম বা অনুষ্ঠান কর্মসূচি বা উন্নয়নমূলক কর্মসূচি সবার সাথেই ডিজিটাল মিডিয়ার যারা সদস্য আছে তারা একটা কভারেজ দেন বা প্রচার করেন তা সত্ত্বেও এক একটি প্রোগ্রামে বিখ্যাত বা অতিবিখ্যাত কোনো মানুষ এলে বা রাজনৈতিক নেতা বা পদাধিকারী এলে তাদের প্রোগ্রামটা ডিজিটাল মিডিয়াকে এইভাবে ধরতে না দেওয়াটা বা পাস না দেওয়াটা এটা একটা মানে গণতান্ত্রিক রীতিনীতিরও একটা ব্যাপার এসে যায় যে সবাইকারই তো পরিস্থিতার গণতান্ত্রিক অধিকার রয়েছে মিডিয়ার সেটা কেন এরকম হবে দ্বিতীয় কথা হচ্ছে যে যখন পাস ইস্যু করা হলো প্রধানমন্ত্রীর নিরাপত্তার কারণ দেখিয়ে যে ডিজিটাল মিডিয়ার প্রতিনিধিরা পরিস্থিতি পাবেন না তারপরেও দেখা গেল যে ফাঁক ফোকর দিয়ে কিছু লোক বা কিছু আমাদেরই প্রতিনিধি বা সহকর্মী তারা প্রবেশাধিকার করেছেন তাহলে এইটা তারা কীভাবে পেল এবং প্রধানমন্ত্রীর নিরাপত্তার ব্যাপারটাও তো আছে সেখানে একটা পাস নেই অথচ সেরকম ব্যক্তি প্রধানমন্ত্রীর কাছাকাছি গিয়ে কভারেজ করলেন তারা আমাদের সহকর্মী অনেকেই আমাদের পরিচিত সব ঠিক আছে কিন্তু নিয়ম তো সবাইকে ক্ষেত্রে এক হওয়া উচিত এখানে পাঁচজন পরিচিতিকার কোনোভাবে ফাঁক ফোকর দিয়ে পেয়ে গেল আর বাকি পঁচানব্বই জন পেলো না ডিজিটাল মিডিয়া এইখানটায় গণতন্ত্রীকরণ করতে হবে এবং সবাইকে পরিচিত দিতে হবে এটা আমাদের দাবি সেটা বিশেষ করে এই ব্যাপারটা নিয়ে আমরা আজকে আবার এখানে যেটা জানলাম এখনই যে জেলা তথ্য অধিকার মহাশয় জানালেন যে ডিজিটাল মিডিয়ার যারা প্রতিনিধি তারা এবারে নির্বাচন যে ভোট আসছে লোকসভার ভোট সেখানেও আপনার বুথে এবং কাউন্টিং সেন্টারে পৌঁছে পাবেন না সেটা এখনই উনি জানালেন তো সেটাও আরও দুঃখজনক সারা বছর ধরে প্রিন্ট মিডিয়ার পাশাপাশি বা ডিজিটাল মিডিয়ার যারা স্বীকৃত ডিজিটাল তাদের পাশাপাশি এই যে ফেসবুক চ্যানেল ডিজিটাল মিডিয়া যারা সারা বছর কাজ করছে তাদের এই প্রবেশাধিকার দেওয়া উচিত কেননা কাজ করতে করতে সবাইকে তার আইডেন্টিফিকেশন হয়েও যায় বিশেষত তাদের অনেকে সাপ্তাহিক পাখি কাগজ আছে সেই মুখগুলো সবাই তার চেনা সবাই তার জানা এইগুলোকে নথিভুক্তকরণ করে আইনীকরণ করা উচিত এবং যারা সারা বছর মাঠের ফিল্ডে কাজ করছে এবং খবরগুলো পরিবেশন করছে তাদের প্রবেশাধিকারের ব্যাপারটা বছরে একটা দুটো ভিআইপি প্রোগ্রামে বাদ দেওয়া হবে কেন এই জন্য আমরা ভিআইসিওর কাছে এসব দাবি নিয়ে এখন একটা অনুরোধপত্র দিয়েলাম। যে নির্বাচন কমিশনের কাছেও জানিয়েছি যে অন্তত ভোটের কভারেজে যাতে ডিজিটাল মিডিয়ার প্রতিনিধিদের ঘুরতে দেওয়া হয় অধিকার দেওয়া হয় বিভায়কীদের প্রোগ্রামে রাজনৈতিক নেতাদের প্রোগ্রামে সরকারি পদাধিকারীদের প্রোগ্রামে উৎসব লোক যারা আছেন তারা তারা এমনি সাধারণ মানুষের চা হোক না হোক প্রেসের প্রতিনিধি হিসেবে আমরা যেন প্রেস পাই এটা একটা সুনিশ্চিত করো আর প্রধানমন্ত্রীর নিরাপত্তার ব্যাপার যেটা ছিল সেখানে মানে পাঁচ ইস্যু না থাকা সত্ত্বেও কীভাবে পরিচার করেছিল সেই নিরাপত্তা ব্যাপারটাও যে একটা ভুল হয়েছে বা একটা আইনের সেটাও আমরা আমরা উপস্থিতিতে ডিজিটাল তরফ থেকে ডেপুটেশন আমাদের যারা সদস্য ছিল চল্লিশ জন উপস্থিত ছিল শতাধিক আমাদের সদস্য আছেন তারা সবাই সই করেছেন এবং আমরা সব কিছুতেই একটা নিয়মমাফিক গণতান্ত্রিক পরিবেশ অনুযায়ী আমরা যেটা কাজ করতে পারি সেইটাই আমরা ওনার দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ করেছে উনি বলেছেন যে ভবিষ্যতে উনি দেখবেন এই ব্যাপারটা এবং আমাদের নাম নথিভুক্ত যে করা আছে লিস্ট তাতেও দু একজন ছিলেন না তাদের অন্তর্ভুক্তি হয়েছে পরে উনি বললেন যে আমরা ফেস ফেস চিনি কাজ করো কাজ করতে করতে সবই হবে আস্তে আস্তে আপনাদের কারি অনুমোদনের উনি আশ্বাস দিয়েছেন এবং পাসও দেবেন পরে বলেছেন এই আশ্বাস আমরা পেয়েছি